হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। চলো আমি এখন বানাতে চলেছি ম্যাগি, একটু অন্য স্টাইল, একটু পাগলামি করে আর কি। বুঝতেই তো পারছো, আমার আইডিটা দেখে বুঝতেই তো পারো আমি কতটা পাগলামি করতে ভালোবাসি শুধুমাত্র তোমাদের আনন্দ দেওয়ার জন্য। লাইটার ছিল, আমি ভাবলাম কি একটু দেশলাইয়া করে ছিল ধাপ করে যে জ্বলে যায় না, ওটা একটু এনজয় করতে চেয়েছিলাম। সে যাই হোক, তো আমি বানাতে চলেছি এখন ম্যাগি। হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে দেবো, তোমরা চিন্তা করো না যে তোমরা ভেবো না কিন্তু যে আমি একা একা খেয়ে নেবো, তোমাদেরকে নিশ্চয়ই দেবো, ঠিক আছে? আমি তোমাদের দেবো, আমার একটা বোন আছে তাকেও দেবো, যে আমার ক্যামেরাম্যান আর কি, বুঝতেই পারছো, না দিলে আবার একটু প্রবলেম আছে। সে যাই হোক, চলো। তো আশা করছি ভালোই হবে। আমি যতই লাফালাফি করি যাই করি না কেন ভালোই হবে, তোমরা খেয়ে নিশ্চয়ই খারাপ বলবে না, ঠিক আছে? আর আমি ম্যাগি খেতে ভীষণ ভালোবাসি। আমি কি ভেবেছি, ওই যে চাইনিজটা খায় না, যে মুখে ধোঁয়া উঠছে, তারপরে মুখের ভিতরে ম্যাগিটা গরম গরম ম্যাগি পুড়ে তারা মানে এত তাড়াতাড়ি খায়, কী করে খায়, সেটাই আমি যে একটু ট্রাই করতে চাই, ঠিক আছে? দেখবো আসলে কীরকম লাগে, কীরকম ফিল হয় গরম ম্যাগিটা মুখের মধ্যে পুড়লে। চলো দেখো ম্যাগি রেডি হয়ে গেছে। আমি এরকম শুকনো শুকনো খেতে ভালোবাসি। ওই দেখি, ওরে বাপরে, ভীষণই কষ্টকর কিন্তু।
有人。
যাই হোক।